ট্রেনে পা বাদ, শুশ্রূষার পর বসবে ফলস পা। শুক্রবার সকালে ব্যান্ডেল-নৈহাটি লাইনের হুগলি ঘাট স্টেশনে ট্রেনের নিচে চারটি পা কাটা পড়ে এক পথ কুকুরের। স্থানীয় টোটো চালকের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কারবালার কাছে একটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত। ইন্দ্রজিতের উদ্যোগে তড়িঘড়ি খবর দেওয়া হয় চুঁচুড়া পশু চিকিৎসক কুণাল চক্রবর্তীকে। অ্যাম্বুলেন্সে চাপিয়ে চুঁচুড়া স্টেশনের কাছে কুণাল বাবুর চেম্বারে নিয়ে যাওয়া হয় কুকুরটিকে। সেখানেই সেলাইন অক্সিজেন দিয়ে শুরু হয় ওই কুকুরের চিকিৎসা। কুণাল বাবু বলেন, ঘটনায় ট্রমা আক্রান্ত হয়েছে কুকুরটি। ক্ষত স্থান মেরামতের জন্য অস্ত্রোপচার করা হবে। এরপর ফলস পা বসানোর চেষ্টা করা হবে। পশুদের নিয়ে কাজ করা স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে কথা বলে তাদের হাতেই কুকুরটিকে তুলে দেওয়া হবে বলে জানান কুণাল বাবু।
বাচ্চাটা হুগলি ঘাট স্টেশনে কোনোভাবে হয়তো পটি করতে বা কোনো কিছু করতে গেছিল, কোনোভাবে ট্রেনে ওর চারটে পাই খুব ব্যাডলি ইনজিওর্ড। আমাকে ইন্দ্রজিৎ বাবু সকালেই ফোন করেন যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। তো আমরা তো অবলাদের পাশে সবসময় 24 ঘন্টা আমরা আছি। আমরা সঙ্গে সঙ্গে ওর গাড়ি পাঠিয়ে ওকে আনার ব্যবস্থা করেছি এবং আমরা ইমিডিয়েটলি ট্রিটমেন্ট শুরু করেছি। বাট ওর কন্ডিশন খুবই খারাপ, কারণ ও খুবই শকের মধ্যে আছে। একটা ট্রেন অ্যাক্সিডেন্ট মানে বুঝতেই পারছেন যে ওর কতটা ওর ভেতরে একটা শখের কাজ করছে। তো আমরা ওর পায়ে তো অপারেশন করবোই, কিন্তু আমরা আপাতত এখন একটা প্রাথমিক ট্রিটমেন্ট করা হচ্ছে, পা পরিষ্কার করা হবে এবং তারপর অপারেশনের ডেট বা অপারেশনের টাইম হয়তো আজকেই আমরা রাত্রিবেলা অপারেশন করব। আগে ওকে শক থেকে বেরিয়ে আসতে হবে। তো হ্যাটস অফ টু ইন্দ্রজিৎ বাবু, কারণ ইন্দ্রজিৎ বাবু যদি না এগিয়ে আসতেন ও হয়তো ওখানেই পড়ে হয়তো মারা যেতে পারতো। আমরা আন্তরিক ভেটেরিনারি ক্লিনিক সদা সর্বদা অবলাদের পাশে 24 ঘন্টা ওদের সঙ্গে আছে এবং ওকে রাখারও আমরা ব্যবস্থা করেছি। এখানেই আমাদের হুগলি ডিস্ট্রিক্টেই শম্পা মুখার্জির শেল্টার আছে, সেখানে আমরা ওকে রাখার ব্যবস্থার জন্য কথাও বলেছি এবং ইন্দ্রজিৎ বাবুকে দিয়ে কথাও বলেছি। উনি খুবই ভালোভাবেই রাজি, কারণ উনি এইসবই কাজ করেন। যত রাস্তার কুকুরের অ্যাক্সিডেন্ট এবং যাদের চলতে পারছে না, ভার্টিব্রা ড্যামেজ, ওর চারটে পা চলে গেছে, মানে ওকে কিন্তু এখন আমাদের যেমন মানুষের ক্ষেত্রে মানে একদম বেড রিটার্ন থাকে, ও বেড রিটার্নই থাকবে। আমরা চেষ্টা করবো ওকে আর্টিফিশিয়াল পা বা আর্টিফিশিয়াল ওদের গাড়ি পাওয়া যায় সেভাবে কোনোভাবে চালানো, কিন্তু সেটা তো পরের কথা। আগে ওকে শখ থেকে বেরিয়ে ওকে ভালো সুস্থ করতে হবে, এটাই আমাদের। রাত্রে মানে এরকম ব্যাপার নয় যে রাত্রে আমরা যদি দেখি যে দুপুরে অনেকটাও মানে কোপ আপ করে উঠেছে, তো আমরা আজ দুপুরেই ওটি করবো, আমরা তো রেডি আছি, সেটা ব্যাপার নয়। কিন্তু ও কতটা সাথ দিচ্ছে তার উপর ডিপেন্ড করছে। হ্যাঁ, এগুলো তো ওকে প্রাথমিক, ওকে আগে যে ও শখ থেকে বেরিয়ে আসে, ও তো একটা এত বড় একটা ট্রেনের কলিশন, একটা ট্রেনের থ্রাস খেয়েছে, তো সেখান থেকে ও নর্মাল, ও আগে ও সুস্থ হতে আগে করতে হবে, তারপর অ্যাকর্ডিংলি ওর ইসিজি, ব্লাড টেস্ট হওয়ার পরেই আমাদের অপারেশনে উঠবে। আমরা আশাবাদী, আমরা 100% আশাবাদী, কারণ এসব কেসে ওরা অনেক সাথ দেয়। মানে মানুষের ক্ষেত্রে এরকম হলে কিন্তু আপনি বুঝতেই পারছেন ও আর এই পৃথিবীতে থাকতে পারতো না, কিন্তু ওরা খুব সাথ দেয়, ওরা খুব স্ট্রং থাকে এবং ও ভালোভাবে রেসপন্স করছে। আশা করছি কিন্তু আমরা ওকে ফেরত পাবো।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।